প্রিয় দর্শক ও পাঠক, খবরের কাগজের নিয়মিত আয়োজন আজকের খবরের কাগজে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি শাইনি আলম চৌধুরী। চলুন দেখে নেওয়া যাক 16 পৃষ্ঠার খবরের কাগজে আজকে কি কি আয়োজন রয়েছে। প্রধান শিরোনাম, পর্দার আড়ালে সমঝোতার চেষ্টা, বিএনপি উচ্চকক্ষে পিআর মানলে নির্বাচনের দিনই গণভোট। আলোচনা সভায় ফখরুল, সরকার ও কমিশন বিশ্বাসঘাতকতা করেছে। অভিনব কৌশলে অর্থ সম্পদ হাতিয়ে নিচ্ছে প্রতারকরা। শাস্তি কার্যকর হওয়ার উদাহরণ থাকলে অপরাধ কমবে, বলেছেন ডক্টর শাহজাহান সাজু। বেশি প্রতারণা অনলাইনে, বলেছেন মোহাম্মদ তালিবুর রহমান, ডিএমপির মুখপাত্র। বহুরূপী প্রতারণায় দিশেহারা মানুষ। খুলনায় গোলাম পরওয়ার, নভেম্বরে গণভোট দিয়ে ফেব্রুয়ারিতে নির্বাচন দিতে হবে। ঐক্যমত্য কমিশনের কার্যালয়, আশায় শুরু, বিতর্কে শেষ। যুক্তরাষ্ট্র ভারত সামরিক সহযোগিতা চুক্তি সই। নাটোরে মামুনুল হক, দেশে ইসলামী বিপ্লবের সময় ঘনিয়ে এসেছে। পর্যটকদের জন্য সেন্ট মার্টিন খুলছে আজ, যাত্রী সংকটে জাহাজ চলাচল বন্ধ। প্রিয় দর্শক, চলে যাচ্ছি পেজ 3-তে। জিয়ার সমাধিতে ডক্টর জাহিদ, স্বাস্থ্য সহকারীরা স্বাস্থ্য খাতের সুনাম অর্জনের কারিগর। পঞ্চগড় সমিতির বার্ষিক সাধারণ সভা ও ফ্রি স্বাস্থ্য ক্যাম্প, মিডিয়া পার্টনার খবরের কাগজ। নোয়াখালীর প্রেস সচিব, গণভোট নিয়ে যে সিদ্ধান্তই হোক নির্বাচন 15 ফেব্রুয়ারির আগে। যশোরে বাংলাদেশ লেখক শিবিরের সেমিনার অনুষ্ঠিত। ব্যঙ্গাত্মক গল্প নিয়ে ফয়জুল লতিফের প্রশ্নোত্তর কেন্দ্র। প্রিয় দর্শক, এখন পড়ছি বিনোদন জগতের খবর নিয়ে সাজানো রং পৃষ্ঠাটি। চলচ্চিত্রে ফিরছেন তানিয়া বৃষ্টি। 90-এর দশকের গল্প বললেন নকিব খান। রোমান্টিক কমেডি মানুষ পছন্দ করে। আজ থেকে মহল্লা শুরু। অনন্যার নতুন জুটি। মুক্তি পেল জুবিন গার্গের শেষ সিনেমা। প্রিয় দর্শক, এখন আন্তর্জাতিক অঙ্গনের খবর নিয়ে সাজানো বিশ্বগ্রাম পৃষ্ঠাটি পড়ছি। তানজানিয়ার বিক্ষোভে 700 নিহত, দাবি বিরোধী দলের। ইউক্রেনে বিতর্কিত ক্ষেপণাস্ত্র ছুড়েছে রাশিয়া। ওই ক্ষেপণাস্ত্র ইস্যুতে মস্কোর সঙ্গে হওয়া এক পরমাণু চুক্তি থেকে সরে এসেছিলেন ট্রাম্প। গাজায় টানা চতুর্থ দিনের মতো ইসরায়েলের হামলা। মেলিসার তাণ্ডবে নিহত 49, বিপর্যস্ত জামাইকা। প্রিয় দর্শক, এখন ক্রীড়াঙ্গনের খবর নিয়ে সাজানো খেলার ভুবন পৃষ্ঠাটি পড়ছি। জাতীয় নারী দাবা, নোশিনের হ্যাটট্রিক শিরোপা, শেষ পর্যন্ত হোয়াইট ওয়াশ। পোষা বিড়াল হারানোর শোকে বডি বিল্ডারের মৃত্যু।
পর্তুগাল অনূর্ধ্ব-16 দলে অভিষেক রোনালদো পুত্রর। অস্ট্রেলিয়ায় হারল ভারত। জেমিমার ব্যাটে মহাকাব্য। প্রিয় দর্শক, এক চলে এলাম সর্বশেষ পৃষ্ঠায়। ট্রাম্পের বিরুদ্ধেও দাঁড়াতে রাজি মামদানি, নিউ ইয়র্কের মেয়র নির্বাচন। অ্যান্ড্রু প্রিন্স উপাধি হারালেন। ওমরা ভিসার মেয়াদ কমিয়ে 1 মাস করেছে সৌদি আরব। কেন্দ্রীয় ব্যাংকগুলো সোনা কেনায় দাম বেড়েছে। নিজ বাসার ছাদে আওয়ামী লীগ নেতাকে ছুরিকাঘাতে হত্যা। অন্তর্বর্তী সরকারের আমলে বিচার বহির্ভূত 40 হত্যাকাণ্ড। অধিকারের প্রতিবেদন। সংবাদ সম্মেলনে মিলনের প্রশ্ন, বিদেশ যেতে কেন আমাকে বাধা দেওয়া হলো? শেখ হাসিনা সহ 261 জনকে পলাতক দেখিয়ে বিজ্ঞপ্তি, রাষ্ট্রদ্রোহ মামলা। প্রিয় দর্শক, এই ছিল খবরের কাগজের মূল পাতার আয়োজন। এছাড়া শনিবারের বিশেষ সংখ্যা ফ্যাশন প্লাস থাকছে আজ, পড়ার আমন্ত্রণ রইল। প্রিয় দর্শক, এই ছিল খবরের কাগজের আজকের আয়োজন। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় জানাচ্ছি।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।